কেমন? হ্যালো বন্ধুরা, সেদিন আমি বোবো আর টুকি দুজনেই সামার ভ্যাকেশনের ছুটির দিনে চলে গিয়েছিলাম যাদবপুরের একটি নামকরা রেস্টুরেন্টে, bawarchi restaurant. শুরুতেই ঢুকে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, বাম দিকে অ্যাকোরিয়াম এবং শুরুতে ফার্স্ট ফ্লোরে রয়েছে নেস্ট ক্যাফে, আর এটা রয়েছে সেকেন্ড ফ্লোরে। Bawarchi family restaurant, 25 years. এই তো এটা। Wow. আমরা এসেছি যাদবপুরে bawarchi restaurant, family restaurant. তার menu card, Chinese. Main course. হুম। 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 হুম।
যখন আমরা গিয়েছিলাম তখনও দিনের আলো রয়েছে, 4টে কি 4:30 বাজে, তখনও ভেতরেরটা আলো জ্বালা এবং সুন্দর করে টুনি বাল্বের মতো ছোট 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 আলো জ্বলছে আর চাইনিজ ল্যাম্প ঝুলছে। ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব অসাধারণ, আর তার পেছনে একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিকও গান চলছে।
আমরা অর্ডার করেছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই চিলি চিকেনের মধ্যে 8টা বোনলেস চিকেনের পিস ছিল। মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে প্রন, এগ আর চিকেন ছিল। চিংড়ির সাইজগুলো ছোট হলেও বেশ সুস্বাদু এবং সংখ্যায় অনেকগুলো ছিল। মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেনের অ্যামাউন্টটা কিন্তু প্রচুর, একজনের জন্য অনেকটাই বেশ। দাদা প্রথমটা আমাদেরকে প্লেটে সার্ভ করে দিচ্ছে, পরেরগুলো আমরা নিজেদের ইচ্ছে মতো তুলে নেব। দেওয়ার সাথে সাথে একটা সুন্দর গন্ধ নাকে এলো, কখন খাবো তাই ভাবছি। যে দাদা আমাদের সার্ভ করেছিল তাকে জিজ্ঞেস করেছিলাম এখানকার সিগনেচার ডিশ কী, সে সেরকমভাবে কিছু বলতে পারলো না, তবে চাইনিজ ফ্রাইড রাইস এখানে খুব ভালো সেল হয়। তোমরা দেখবে খাওয়া জিনিসটা একটা শান্তির জিনিস। অনেক কিছু কাজের টেনশান থাকলে খাওয়াটা সেভাবে ভালো করে ফিল করা যায় না। আমাদের দুজনেরই স্কুলে ছুটি পড়েছে সামার ভ্যাকেশানে, তাই কাজের কর্ম টেনশান একটু হলেও কম, তাই আমরা খাওয়াটাকে বেশ ভালো ফিল করে আনন্দ করে খেলাম।
কেমন? দুটোই।
লেখা আছে 25 বছর অ্যানিভার্সারি, সেই উপলক্ষে হয়তো এত সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, খেয়ে দিয়ে পেটটা ভারী করে আমরা বেরিয়ে এলাম। আবার কোনো রেস্টুরেন্টে তোমাদেরকে কোনো খাবারের মেনু নিয়ে উপস্থিত হব। সঙ্গে থেকো, পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন।